ঈদ অফারে মাইক্রোসফট সারফেস পাচ্ছেন আপনি আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র আটত্রিশ হাজার টাকা। একদমই ফ্রেশ কন্ডিশন। এগুলোর কিন্তু বেশ কয়েকটা কোয়ান্টিটি এই মুহূর্তে অ্যাভেলেবেল। ইন্টেলের কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, মেমোরি আট জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি, থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চের টাচ স্ক্রিন, টু কে রেজুলেশনের ডিসপ্লে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। প্রোডাক্টের সাথে অথেন্টিক চার্জার থাকবে, থার্টি ডেজের replacement guarantee, life time service warranty সহ এই মুহূর্তে আপনি নিতে পারছেন মাত্র আটত্রিশ হাজার টাকা। থার্টিন জেনারেশনের এইচপি laptop ফিফটিন কিন্তু এই মুহূর্তে হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল। যারা নতুন ল্যাপটপ কিনতে চাচ্ছেন, একদম নতুন ল্যাপটপ আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। এইরকম ল্যাপটপ হচ্ছে HP laptop ফিফটিন। এটা আমাদের কাছ থেকে নিতে পারছেন আপনি মাত্র সাতান্ন হাজার টাকায়। Core i five thirteen generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। গ্রাফিক্স হিসেবে এটাতে আপনি পাচ্ছেন ইন্টেল আইরিসের প্লাস যে গ্রাফিক্সটা সেটা হচ্ছে আট G B, numeric keypad, fifteen point six inch display, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, অ্যাজ ইউজুয়াল সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসই পাবেন। মাত্র সাতান্ন হাজার টাকা হলে আপনি কিন্তু এই ব্র্যান্ড নিউ ল্যাপটপটি নিতে পারছেন। পাশাপাশি সারফেসের ফিফটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে প্রোডাক্ট অ্যাভেলেবেল মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়। ইন্টেলের Core i seven ten generation, fifteen point six touch screen, two K রেজুলেশনের display, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন প্রোডাক্টটা। সিলভার কালার, এটার সি পার্টের ডিজাইনটা কিন্তু মেটাল, সম্পূর্ণটাই মেটাল থাকবে, একদমই ওয়েল কন্ডিশন। প্রাইস করেছি আমরা মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আপনি চাইলে পাঁচশো বারো এসএসডি দিয়েও পারচেস করতে পারবেন। গেমিং ল্যাপটপের স্টার্টিং প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা। A M D Ryzen five five six double zero H processor, ষোলো জিবি ডিডিআর ফোরের মেমোরি থাকছে, পাঁচশো বারো G B N V M E S S D, four G B এনভিডিয়ার জিটিএক্স এর ওয়ান সিক্স ফাইভ জিরো হচ্ছে ডেডিকেটেড জিপিইউ। পাশাপাশি ওয়ান ফর্টি ফোর হার্জের ডিসপ্লেতে রিফ্রেশ রেট থাকছে, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ, সাথে জেনুইন চার্জার থাকবে একশো পঞ্চাশ ওয়াটের। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এইচপি প্রোবুকের ইলেভেন জেনারেশনের একটা চমৎকার ল্যাপটপ, এটার প্রাইস করেছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ইন্টেলের Core i five eleven generation, ষোলো জিবি মেমোরিজ থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, সাথে কিন্তু জেনুইন চার্জার। আপনি চাইলে এগুলো আরও আপগ্রেড করে নিতে পারবেন। প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এইচপি এনভি সিরিজের ল্যাপটপ। এই মুহূর্তে আমাদের কাছে এনভি থার্টিন, ফোরটিন, ফিফটিন তিনটা সাইজে অ্যাভেলেবেল। এটা touch screen, two in one convertible, ইন্টেলের কোর I five twelve জেনারেশনের একটা প্রসেসর। এটার ডিসপ্লেটা খুবই চমৎকার, ব্যাটারি ব্যাকআপটা আট থেকে দশ ঘন্টা।
একদম চিপ প্রাইসে সেল করছি, প্রাইস হচ্ছে মাত্র আটষট্টি হাজার টাকা। আপনি এগুলো যদি ইনটেক পারচেস করতে যান মিনিমাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে নিতে হবে, because এটা হচ্ছে Evo certified Intel Core i five twelve generation, memory আট জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি, আটষট্টি হাজার টাকা। চাইলে ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্ট নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা হবে তিয়াত্তর হাজার টাকা। কম বাজেটে যারা ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য আছে ছাব্বিশ হাজার টাকা ইন্টেলের কোর I seven eight জেনারেশনের processor, eight G B RAM, two fifty six S S D, চার ঘন্টা plus battery backup, genuine charger, Dell Latitude seven three nine zero. এটার প্রাইস করেছি আমরা মাত্র ছাব্বিশ হাজার টাকা। আরও একটু হাই এন্ড প্রসেসরের laptop available, H P Pavilion plus fourteen, plus fourteen Ryzen Intel দুটো ভ্যারিয়েন্টই আছে। চাইলে আপনি থার্টিন ইঞ্চি দিয়ে অ্যারো থার্টিনটাও নিতে পারছেন। A M D Ryzen seven eight thousand series, এটা যদি আপনার ইন্টেলের সাথে কম্পেয়ার করেন কোর I seven fourteen জেনারেশনের সমতুল্য একটি প্রোডাক্ট। মেমোরি থাকবে বত্রিশ জিবি, ডিডিআর ফাইভ, এসএসডি আছে পাঁচশো বারো জিবি। এটার আমরা ডিসকাউন্ট প্রাইস করেছি মাত্র পঁচাশি হাজার টাকা। চোদ্দো ইঞ্চি ওলেড ডিসপ্লে, আমি আবারও বলছি এটার ডিসপ্লেটা হচ্ছে OLED two point eight K রেজুলেশনের একটা প্যানেল। ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত, পাঁচ থেকে ছয় ঘন্টা থাকবে। যেহেতু নতুন প্রোডাক্ট, আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। এলিট বুকের G seven Ryzen seven processor দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, fifteen point six inch display, elite বুকের eight double five G seven. এছাড়া আর প্রচুর ভ্যারাইটি আছে, আপনি সব ভিজিট করলে অনেকগুলো প্রোডাক্ট থেকে বেছে আপনার পছন্দেরটি নিতে পারবেন। এগুলো নেওয়ার জন্য চলে আসতে হবে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। ধন্যবাদ, সালামু আলাইকুম।